Red Green Online present.
এগুলি তো ইমোশনাল কথাবার্তা বলে লাভ আছে? এমনি চোরাচালান হয়ে চলে যাচ্ছে এদিক সেদিক থেকে, আপনি সেটার কোনো ইসে পাচ্ছেন না। এটা অতএব ঠিক আছে, তারা বলুক তাদের, আর সব ডিসিশন কিন্তু সবার সাথে ইসে করতে হবে খাট, এবং এটা আপনার I can assure you, অনেক বিবেচনা করে, এবং এটার জন্য আমি বহু বাহাবা পেয়েছি। এটা আমি বলবো না কে বাহাবা দিয়েছে, বলছি এটা ভালো ডিসিশন।
কিন্তু স্যার এটা নিয়ে তো
না ঠিক আছে, তারাই যাই বলুক, আপনি দেখেন 3 মিলিয়ন, তিন কত,
3000 মেট্রিক।
5,30,000 মেট্রিক টন ইলিশ হয়। এটা একদিনেরও একটা চাঁদপুর ঘাটের একদিনেরও কম। একটা দেশ যাদের একটা ইমোশনাল ইনভলভমেন্ট আছে, আমাদের ফ্রেন্ডলি কান্ট্রি আমরা বলি, আমরা প্রতিবেশী দেশ, এই 3,000 টন, তার মধ্যে 3,000 টনও যাবে না, কারণ যারা বাইরে বিক্রি করবে, রপ্তানি করবে, তারাও দেখবে এখানে যে 1,200 টাকার ইলিশ ওখানে যদি $5 দেবে না, এটা তো জানা কথাই। আপনি দেখেন না অ্যাপেক্সের যদি 6,000 টাকা বিক্রি করে, ওরা বাইরে এক্সপোর্ট করে না, কারণ $5 $10 কেন এক্সপোর্ট? এইগুলো যারা ইমোশনাল কথাবার্তা বলে, ঠিক আছে বলুক, তাদের ইসে করি। এবং এটা 0.5%ও না, 1%-এর নিচে। তা আমরা কেন একটা ইসেকে ইমোশনাল একটা ইসে ইমোশনাল, আমাদের বাণিজ্যিক দিক দিয়ে সুবিধা আছে, এক্সপোর্ট ফরেন সে পাবো তো আমরা কিছু।
দায়িত্ব মহল থেকে তো স্যার এটা অনেক কিছু বলা হয়েছে যে এটা পাঠানো হবে না।
কি ও দায়িত্ব মহল একজন বলেছে, আরেকটা আরো বড় দায়িত্ব মহল বলেছে পাঠানো যেতে পারে, ব্যাস। আমি আর ওটা কোনো, এটা আমি বুঝলাম না। 3,000 টনের মধ্যে ঢাকার শ্যামবাজারে আসে 200টা ইলিশ, বা তারপর 200টার বদলে 150টা আসলে 50 টাকার দাম বাড়িয়ে দেবে। দাম তো এমনি বাড়ায় ব্যবসায়ীরা, এটার জন্য দাম বাড়িয়ে দেবে। যাই হোক, এটা আমি মনে করি এটা ডিসিশন হয়েছে, এটা গ্রেটার ইন্টারেস্টে। হ্যাঁ, কিছু লোকের অসুবিধা হতে পারে, বাট আমি মনে করি না এটা একটা বিরাট একটা কিছু ক্ষতিকারক। আমার মনে হয় আরও লং রানে আপনার জন্য একটা পজিটিভ ইস্যু হয়েছে। আমরা প্রতিবেশী হিসেবে থাকতে চাই, কোঅপারেশন চাই, ওরা আমাদের কাছে এসে কেন ওদের পেঁয়াজ আসছে না সস্তা দরে, মানে মানা করে দেন না কেন পেঁয়াজ খাবেন না, এগুলি তো ইমোশনাল কথাবার্তা বলে লাভ আছে। ওদের পেঁয়াজের সে ডিউটি কমিয়ে দিয়েছে, বিরাট ডিউটি কমিয়ে দিয়েছে, পেঁয়াজ তো আসতেছে। এটা যাই হোক,
সকালে স্যার আইএমএফ এর একটা টিম স্যার আপনার সঙ্গে
আচ্ছা না, আমি আর এত দিতে যাব না।
স্যার একটা আইএমএফ বিষয়টা একটু বলেন স্যার।
আমি বলি আমার 4টে টিম আসছে সকাল থেকে, আইএমএফটা একটা, তারপরে ইফাদ শেষে, তারপর আছে কোরিয়া, তারপরে ফ্রান্স।
ফ্রান্স।
কারণ আইএমএফটা তেমন কিছু না, আইএমএফটা একটা প্রিপারেটরি, ওদের একটা মিশন আসবে, তখন আমরা বলবো আইএমএফ কী করবে, কে আসছে, খালি কতদিন কতদিন থাকবে কারা। তো আইএমএফ এবার আইএমএফ তো আমাদের একটা মেজর বাজেট সাপোর্ট দেয় এবং এটা আমরা সংস্কার করছি, যেটা আইএমএফ সহায়তা দেয়। দ্বিতীয়ত আপনার আসছে কোরিয়ানরা আপনারা জানেন ওনাদের বিগেস্ট, আমাদের জন্য বেশ বড় কতগুলো প্রজেক্ট আছে কোরিয়ানরা। আর কোরিয়ানদের সবচেয়ে ব্যাপার হলো টেকনোলজি, প্রযুক্তি এবং কোয়ালিটি অফ প্রোডাক্ট। কোরিয়া কিন্তু ভালো। কোরিয়ার আপনার লোনের যে ইন্টারেস্ট, ওরা অলমোস্ট 0.5%, মানে 30 বছরের সুদ, মানে ওদের লোন কিন্তু 40 বছর, তাই না? ওদের লোন কিন্তু অনেকটা one of the softest loan ওদের, এবং ভালো কাজের জন্য তার কোয়ালিটি অফ ওদের যে এবং ওদের বেশিরভাগ কাজ কিন্তু যেটা করে ইন্টারন্যাশনাল বিডিংয়ে হয়, কম্পিটিটিভ, ওই যে নেগোসিয়েশন করে বিডিং করে না। অর্থাৎ কোরিয়া আরও ভবিষ্যতে আরও প্রজেক্ট কতগুলো আছে, বড় বড় প্রজেক্ট, ওগুলো থেকে ফ্রান্স আসছে। ফ্রান্সের টেকনিক্যাল এক্সপার্টাইজ অনেক আছে, IT সেক্টরে আছে, এবং ফ্রান্স অলরেডি কিন্তু ওদের এএফডি, তাই না? এএফডিতে কতগুলো আছে অলরেডি, আমাদের বোধহয় 400 কত বিলিয়ন ইউরো বোধহয়, না না আরও বেশি। ওরাও আবার সহযোগিতা দেবে বিভিন্ন ক্ষেত্রে। আর ফ্রান্স তো টেকনিক্যালি একটা ইউরোপিয়ান কান্ট্রি ফ্রান্সে, এবং ওদের ইনভেস্টমেন্ট এবং সেই হিসেবে কিন্তু আমাদের অন্য অন্য কান্ট্রিগুলো এগিয়ে আসে। আর সে সবচেয়ে শেষে আসে ইফাদ। ইফাদ কিন্তু অনেক আগে থেকেই বাংলাদেশের এগ্রিকালচার সে project, micro finance, micro credit এগুলোর উপর যথেষ্ট সহায়তা করে আসছে, এবং এরাও ওদেরগুলো অনেকগুলি প্রজেক্ট আছে, ভবিষ্যতে আরোগুলো প্রজেক্ট আসবে। এবং আমরা বিশেষ করে আজকে কথা বলেছি পোস্ট ফ্লাড রিহ্যাবিলিটেশন, এগ্রিকালচার পুনর্বাসন, এই ব্যাপারে তাদের যা যা করা যাতে সহায়তা ওরা দেয়।
স্যার, ফ্রেঞ্চ প্রেসিডেন্ট ওনার বাংলাদেশ সফরের সময় $1 বিলিয়ন একটা মানে অ্যাসিস্ট্যান্সের ব্যাপারে একটা অ্যাসুরেন্স দিয়েছিলেন, ওই ব্যাপারে কি স্যার কোনো কথাবার্তা হয়েছে?
না, ওই ব্যাপারে ডিটেল আলাপ হয় নাই। অন্য অন্য যারা যেটা অলরেডি অনগোয়িং আছে, নূতন করে হবে, তখন উনি প্লেস করেছিলেন, এখন তো আমাদের নূতন প্রায়োরিটি আছে, সেই প্রায়োরিটির সাথে এখনকার আমাদের প্রায়োরিটি নাও মিলতে পারে, অতএব আমরা এটা অ্যাসেস করে দিই। ধন্যবাদ।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.